হ্যালো এভরিওয়ান, আমি Mousumi Paulami Boutique থেকে আবার চলে এসেছি। দেখো তোমাদের জন্য শালের কুর্তি নিয়ে, তোমরা সবাই শালের কুর্তি চাইছিলে, দেখো শালের কুর্তি নিয়ে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে শালের কুর্তিগুলো। আমি একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। দেখো আমি একটা পরে আছি, খুব সুন্দর টু পিস এসছে, কুর্তি নয় টু পিস এসছে, মানে উপরেরটাও পেয়ে যাবে নিচেরটাও পেয়ে যাবে। অনেক বড় সড়োর মধ্যে দেখো আমি পরে আছি, আমার 44 হয়, 46 অবধি মোটামুটি সবার হয়ে যাবে। এখানে সুন্দর আজরাক করা আছে, আর এখানে দেখো সুতো দিয়ে পুরো কাজ করা আছে, খুব সুন্দর সুতো দিয়ে কাজ করা আছে, দেখে নাও। হ্যাঁ, গলাটা এইভাবে যাচ্ছে, আমি শুধু কালারগুলো দেখিয়ে নেবো। হাতে ওইভাবে দেখো প্যাচ যাচ্ছে, খুব সুন্দর আজরাকের কাজ আছে। শালের কুর্তি একদম খুব সুন্দর, যে পরবে একদম সুন্দর লাগবে, আর সফট, মানে পরে খুব আরাম। আর প্যান্টও একদম বড় সড়ো হচ্ছে, প্যান্টগুলো একদম সবার হয়ে যাবে, অনেক বড় সড়ো প্যান্ট হচ্ছে, ঠিক আছে। দেখে নাও, এর পরেরটা হচ্ছে রেডের মধ্যে দেখাচ্ছি। আর আমি একটু প্যান্টটা দেখিয়ে দিই তোমাদের। প্যান্ট কিন্তু অনেক বড় সড়ো এসছে, একদম মিয়ানি লাগানো আছে এখানে, খুব সুন্দর একদম বড় সড়ো প্যান্টের মধ্যে এসছে, দেখে নাও। আমি সাইজটা বলে দিচ্ছি, সাইজগুলো দেখে তোমরা আর কি ওই করতে পারো যে কার কিরম হবে। দেখো 27 মানে 52 53 অবধি, হ্যাঁ 54 অবধি চলে যাচ্ছে প্যান্টের এই সাইজ। সুতরাং এই টু পিসগুলো তোমরা নিতেই পারো এই ঠান্ডার মধ্যে পরার। একদম সলের কুর্তি টু পিস যাচ্ছে, একদম সলের টু পিস, দেখে নাও। এই রেড প্যান্ট আর তার সাথে এই যে এরকম আজরাকের কাজ করা, পুরো এখানে আজরাকের প্যাচ দেওয়া আছে, আর এখানে দেখো পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। একদম টু পিসগুলো খুব রিজনেবল প্রাইসে, খুব সুন্দর সুন্দর কালার এসছে, তোমরা দেখে নিয়ে নিতে পারবে, খুব সুন্দর সুন্দর। এটা রেড চলে গেল। আরেকটা দেখাচ্ছি, দেখো পার্পেলের মধ্যে। আমি শুধু এবার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সব রকম সব বুঝিয়ে দিলাম। দেখো এটা পার্পেলের মধ্যে চলে যাচ্ছে, এটা প্যান্ট, সব প্যান্ট এরকম বড় সড়ো, কারণ আমি পরেছি তাতেই বোঝা যাচ্ছে সব ঢিলা ঢিলাই আছে। খুব বড় সড়োর মধ্যে যাচ্ছে। 46 অব্দি তোমরা যারা যারা আছো সব আরামসে নিয়ে নিতে পারবে। এটা দেখো, ওটা একটা দেখালাম একটু ডার্ক পার্পেলটা, এটা একটু লাইট পার্পেলটা, খুব সুন্দর এরকম আজরাকের আছে, এখানে সুতো দিয়ে কাজ করা, খুব সুন্দর যাচ্ছে। এটা দেখে নাও, এটা যাচ্ছে একদম রানি পিঙ্ক, রানি পিঙ্ক যে কালারটা হয় সেই রানি পিঙ্ক কালারটা, দেখে নাও, খুব সুন্দর সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এটা দেখে নাও ব্লুর মধ্যে যাচ্ছে, একদম সলের কুর্তি, পরে খুব আরাম পাবে, পরে খুব আরাম, দেখতেও সুন্দর, একদম সুন্দর কাজ করা আছে, পরে খুব আরাম পাবে। প্যান্টও অনেক বড় সড়ো প্যান্ট, মিয়ানি লাগানো আছে, সুতরাং কোনো ফাটাফাটির ব্যাপার নেই, খুব সুন্দর। এটা একটা যাচ্ছে বটল গ্রিনের মধ্যে, দেখে নাও, এটা একটা যাচ্ছে বটল গ্রিনের মধ্যে, খুব সুন্দর, একদম সফট, পরেও নরম। শালের কুর্তি তোমরা সবাই চাইছিলে, দেখে নাও, খুব সুন্দর সুন্দর শালের কুর্তি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দিও, সবাই পেয়ে যাবে। অনেকগুলো কালার আছে, তোমরা কালার মেনশন করে, আর 46 অব্দি নেবে, তার বেশি হবে না, 46 অব্দি সবার এসে যাবে, কারণ আমি 44 পরি, আমার মোটামুটি ভালোই ঢিলা হচ্ছে, সুতরাং 46 অব্দি আরামসে এসে যাবে। প্যান্টও অনেক বড় সড়ো আছে, 2 পিস 650 করে যাচ্ছে, তোমরা যাদের যার যার লাগবে নিয়ে নিও। অনেক রিজনেবল প্রাইসে 650-তে দিয়ে দিচ্ছি, 650-তে কোথাও পাবে না শালের এই কুর্তি, খুব সুন্দর, এত সুন্দর কাজ করা, 650-তে সবাই ঝটপট নিয়ে নাও। শীত পড়ে গেছে, সুতরাং এগুলো পরে আমাদের রাফ ইউজ করতে স্কুল কলেজে অফিসে যেতে খুব সুন্দর, একদম মানে বেশি ওইও নয়, একদম খুব সুন্দরের মধ্যে সোবার জিনিস হচ্ছে, খুব সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে, আর একটা করে লাইক তো সবাই অবশ্যই করে দেবে যদি ভালো লাগে।